পুরো একটা বিশাল মাছের চালি বন্ধুরা, দেখুন এরকম সাগরের মাঝে সমুদ্রে এরকম মাছের চালি অনেক সময় দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় না। তো মাছের চালিটা দেখুন, এটা কিন্তু পুরো মাছেরই চালি, পুরো মাছের একটা ঝাঁক, পুরোপুরি একটা ঝাঁক। তো শুভ সকাল বন্ধুরা, সকালবেলা পুরো আমাদের পশ্চিমবঙ্গের তরকারি, মানে বোট কেরালার মানুষও কেরালার। তো আমাদের পশ্চিমবঙ্গের যে মানুষগুলো আমরা কেরালাতে সমুদ্রে বোট বাই বা ট্রলার বাই, সেই আমাদের মানে আমাদের যখন নিজেদের মতো তরকারি হয় না, তখন কেমন লাগে বলুন তো? খেতে খুব সুন্দর লাগে, তাই না? তো সেরকমই নিজেদের মতো তরকারি যখন করেছে, যে অনেকে আছে খাচ্ছে, আরো ভালো করে দেখা। আমাদের মেন হচ্ছে আমাদের ইয়ে, মানে আমাদের রান্নি, ঠিক আছে, একদম বাঙালি আইটেম তরকারি। কি রান্না করেছো রান্নিদা? হ্যাঁ, আইলা মানে খপখপি মাছ, তাই তো?
আইলা।
খপখপি মাছ আর আলু ঝোল, একদম আমাদের পুরো ঘরের তরকারি মনে হচ্ছে, যেন পুরো ঘরের তরকারি। কি মেশো, তরকারিটা কেমন মনে হচ্ছে?
ঘরের তরকারি মতো।
ঘরের তরকারির মতো একদম। পুষ্পা, কি খবর? তরকারিটা কেমন হলো?
ভালো।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এদিকে এবারে হেভি হয়েছে। ও আচ্ছা আচ্ছা, ভালো, তো ভালোই হয়েছে বলছে। কি খবর পঙ্কজ, কেমন হয়েছে তরকারিটা? ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, এই দেখুন সবাই রোদে বসে খাচ্ছে, তো সবাই একসঙ্গে, সাথে আচারও আছে, একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো এরকম সবাই বসে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। কেউ পিছনে খাচ্ছে, কেউ সামনে খাচ্ছে। এই পিছনে অনেকে আছে খাচ্ছে, এখানেও খাচ্ছে, এই পিছনেও খাচ্ছে। হেলে বাসম, হেলে বাসম, হেলে বাসম খাচ্ছে। কার্পু এপুড়ি কারি। ও ভালো কারি। দাদা कैसा है?
अच्छा है, बहुत अच्छा है, तुम अच्छा है?
अच्छा है, अच्छा है, আচ্ছা है।
बात करो, थोड़ा बात करो।
তো ভালোই হয়েছে তরকারি বলছে, আমাদের বাঙালি আইটেমের তরকারি পুরোপুরি, ঠিক আছে। আর এদিকে আমাদের আরো দুজন খাচ্ছে ভিতরে। ভালো। তো এরকম সবাই খাওয়া দাওয়া হচ্ছে। তো এবার আমারই খাওয়ার পালা লাস্ট, তো আমার আর রান্নির খাওয়ার পালা লাস্ট। রান্নি সবাইকে দিচ্ছে না, ভালোভাবে ভাগ করে দিচ্ছে, যাতে কেউ কম আর বেশি না পায়, সমানভাবে ভাগ করে দেওয়া হচ্ছে।